আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের ৬৪ পেজের সমাধান করে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ বলছে যে match the words in column A with their meanings in column B. Column A এর ওয়ার্ডগুলো কলাম বি এর মিনিংয়ের সাথে মিল করো। তো এখন আমরা সে কাজটুকু করব। এখানে যে ওয়ার্ড মিনিংগুলো দেওয়া আছে সেগুলো আমরা মিল করব। তো চলো আমরা সরাসরি উত্তরে চলে যাই। লক্ষ্য করো, এখানে আমরা সরাসরি উত্তরটি সাজিয়ে দিয়েছি তোমাদেরকে। অ্যাচিভ মানে হচ্ছে অর্জন করা, এটার সাথে মিলবে হচ্ছে বিকাম সাকসেসফুল অর্থাৎ সফল হওয়া এটা। তারপরে লক্ষ্য করো ২ নম্বর রিপেয়ার মানে মেরামত করা, এটা হচ্ছে ফিক্স ঠিক করা। ৩ নম্বর ইনজাস্টিস মানে অবিচার, এটার সঙ্গে মিলবে হচ্ছে when someone doesn't get his right, যখন কারো অধিকার পূরণ হয় না এটা। তারপরে ৪ নম্বর লক্ষ্য করো কেম ফরওয়ার্ড মানে সামনে এলো, এটা হবে an offer to do something, কিছু করার প্রস্তাব। ৫ নম্বর স্যাংশন মানে হচ্ছে অনুমোদন, এটা হবে গিভ অফিসিয়াল পারমিশন অর্থাৎ আনুষ্ঠানিক অনুমতি দেওয়া। এরপরে ৬ নম্বর দেখো রেপুটেশন মানে হচ্ছে সুনাম, এটা হবে ফেম, ফেম মানে সুনাম বা খ্যাতি, পজিশন মানে হচ্ছে পদবি, এটা হবে। ৭ নম্বর দেখো লিবারেল, লিবারেল মানে হচ্ছে উদার বা উদারমনা, তো এটা হবে respect others beliefs or behaviour, অন্যদের বিশ্বাস বা আচরণকে সম্মান করা। ৮ নম্বরটি লক্ষ্য করো হারমোনি মানে হচ্ছে ঐক্য, এটা হবে a situation where anything is right and peaceful, একটি পরিস্থিতি যেখানে সব কিছুই সঠিক ও শান্তিপূর্ণ। এরপরে ৯ নম্বরটি লক্ষ্য করো এখানে আ টিম প্লেয়ার মানে দলকে বেশি গুরুত্ব দেয় এমন খেলোয়াড়, তো এটা হবে one who plays for the team rather than for personal glory, একজন খেলোয়াড় যে ব্যক্তিগত গৌরবের জন্য নয় বরং দলের জন্য খেলেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।